আসসালামু আলাইকুম। বলা আছে না যে একবার না পারিলে শতবার করো। আমি প্রথমবার পারিনি, এই যে দেখেন এগুলো ডিজাইন কত বাজে কত বাজে হয়েছে। তো তারপর আজকে একবার নতুন করে ট্রাই করলাম যে দেখি কেমন পারি। তো তারপর আজকে কালারও করলাম, এই যে কলস।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো।
আর
একবার না পারিলে দেখো শতবার, বারবার আঁকলেই তুমি পারবা। প্র্যাকটিস করতে হবে সব কিছু।
আর এটার উপরে আমাদের সোমবার পরীক্ষা হবে। আর এটা যখন আজকে আমি আঁকছিলাম তখন আমার দাদা দেখে বললে, ওয়াও এত সুন্দর, তুমি কি খাবা বলো, তোমার তো এত আর্ট সুন্দর হয়, তাহলে তোমাকে কিছু খাওয়াইতে হবে। তো তারপর আমিও বললাম ঠিক আছে, এত গরম একটা ডাবই খাই, কাজে লাগবে।
বাহ, তোমার তো বুদ্ধি আছে, তুমি তো ভালো জিনিস খাও।
ওকে, আপনারা কারা কারা কলস আঁকতে পারেন আর ডাব খাইতে পছন্দ করেন কমেন্টস করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।